নমস্কার বন্ধুরা, পিউ এর পেট চর্চায় প্রত্যেককে স্বাগত। আর আজকে বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি দেখে আমার মনটা কিন্তু খিচুড়ি খিচুড়ি করছে। তাই আজকের রেসিপি খিচুড়ি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। খিচুড়ি কিন্তু আমি নিরামিষই খিচুড়ি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মুগের ডাল। মুগের ডালটা আমি নিয়েছি 400 গ্রামের মতো। তো 400 গ্রাম মুগের ডাল প্রথমে শুকনো খোলায় আমি কিন্তু ভেজে নিলাম। ভাজার সময় খেয়াল রাখতে হবে জাস্ট ডালের গন্ধটা বেরিয়ে আসার মাত্রই কিন্তু আমরা নামিয়ে দেবো, এটা কিন্তু খুব বেশি লাল করব না। তারপরে নিয়ে নিয়েছিলাম 1.5 ইঞ্চি দারচিনি, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা এলাচ, সেটাকে আগে আমি ভেজে নিলাম। তারপরে নিয়ে নিলাম 1 চামচ পাঁচফোড়ন আর 1.5 চামচের মতো গোটা জিরে। তারপরে ওটাকে আমি পুরোটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। ভাজার সময় দেখতে হবে জিরেটা যেন পুড়ে না যায়। এরপর দেখো এটা নাবিয়ে নিয়ে কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি একটা 2-3খানা তেজপাতা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর 1 ইঞ্চি দারচিনি টুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়া মাত্র তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম আমি আলু, টুকরো করে রাখা আলু। আলুটা দিয়ে দিয়ে এরপর নুন হলুদ দিয়ে আমি আলুটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ আলুটা ভাজছে ততক্ষণ পাশে একটা ডেচকি নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো ডালটা ধুয়ে আমি কিন্তু বেশ কিছুটা জল দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো এখানে দেখো আলুটা কিন্তু আমার লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আদা বাটা। আদাটা দেখো আলুর সাথে একটু কষে নেব। কষে নেবার পর আদাটা যেই পাত্রে আমি বাটাটা রেখেছিলাম সেই পাত্রে জল একটুখানি ওর মধ্যে দিয়ে দিলাম, পাত্রটা ধুয়ে আর কি। তারপর দেখো মশলাটা যে একটু তেলটা ছেড়ে এসেছে, আদাটা কষে এসেছে। তারপর এখানে দেখো যে ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম সেই ডালটা থেকে এই যে সাদা ফেনাগুলো সেগুলো ফেলে দিয়ে আমি ওর মধ্যে চাল ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চালটা দিয়ে দিলাম। এখানে আমি 400 গ্রাম ডালের জন্য 300 গ্রাম চাল ব্যবহার করেছি। তোমরা চাইলে 400 গ্রাম ডালের সাথে 400 গ্রাম চালও দিতে পারো। এবার দেখো ওর মধ্যে যেই মশলাটা আমি আলু আর আদা যেই মশলাটা আমি কষেছিলাম সেই মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খিচুড়িটা সেদ্ধ হওয়ার জন্য আমি সময় দেব। খিচুড়ির মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে এর মধ্যে যেই জলটা আমি অ্যাড করব, জলটা কিন্তু আমার যতবার খিচুড়িতে জল দিতে দেবো ততবারই আমি কিন্তু গরম জল ব্যবহার করব। যদি খিচুড়িতে মনে হয় জলের পরিমাণ কম হচ্ছে, জল অ্যাড করতে হবে, তখন কিন্তু অবশ্যই গরম জল কিন্তু তোমরা দেবে খিচুড়িতে।
এরপর খিচুড়িটা আমি ফুটতে দেবো। দেখো খিচুড়িটা প্রায় 80% আমার কিন্তু হয়েই এসেছে। এর মধ্যে যেই মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে এর উপরে ছড়িয়ে দিলাম। এরপর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কা আর কি চেরা, বা তোমরা গোটাও ব্যবহার করতে পারো। আমি একটু কাঁচা লঙ্কাগুলোকে ফাটিয়ে দিয়েছি, এতে খিচুড়ির মধ্যে গন্ধটা খুব ভালো মিশে যাবে কাঁচা লঙ্কার। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি আর ঘি। এই যে মিষ্টিটা যে যার মাপ মতো দিও, আমরা খিচুড়িতে একটু মিষ্টিটা বেশি দিই, আমাদের একটু ভালো লাগে বাড়িতে খিচুড়িটা মিষ্টি হলে। তো দেখো আমার খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো উপর থেকে আরও একটু ঘি আর গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দিলাম। খিচুড়িটা দেখো চাল আর ডাল দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো তো আমি 50% তখনই মশলা কষার সময় সেদ্ধ হয়ে গেছিলো, বাদবাকিটা খিচুড়ির সাথে সেদ্ধ হয়ে গেছে। আর একটু পাতলা রেখেছি, তার কারণ হচ্ছে এটা যখন ঠান্ডা হবে তখন বসে যাবে। তৈরি হয়ে গেছে বৃষ্টির দিনে নিরামিষি খিচুড়ি। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার রেসিপি তোমাদের কীরকম লাগছে।